জলে বাস করে আসলে কুমিরের সাথে লড়াই করা যায় না। উদাহরণটা এই মুহূর্তে BCB সভাপতি ফারুক আহমেদের জন্য বোধহয় সবচেয়ে বেশি প্রযোজ্য, কারণ অবস্থা দৃষ্টে যেটা মনে হচ্ছে, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, ফারুক আহমেদ খুব বেশিক্ষণ লড়াই করে আসলে টিকতে পারবেন না, তাকে বোধহয় পদটা ছাড়তেই হবে। প্রথমত সরকার চাইলে যে কোনো কিছুই সম্ভব, এটা হচ্ছে Bangladesh এর প্রেক্ষাপটে বাস্তবতা, আইন গঠনতন্ত্র যাই, তারপরেও গঠনতন্ত্রের একটা ব্যাপার যেখানে বা icc র নিয়ম যেখানে বলছে যে যদি কোনো সরকারি হস্তক্ষেপ হয় বোর্ডের ওপরে বা Cricket বোর্ড যে দেশেরই হোক না কেন, তাহলে কিন্তু icc এরকম নিষেধাজ্ঞা দেয়, যেটা ফিফার ক্ষেত্রে খুব মানে অনেক কড়াকড়ি, এটা কখনোই করা যায় না, কিন্তু icc র ক্ষেত্রেও এটা আছে। জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কার একটা উদাহরণ আছে সাম্প্রতিক সময়। ফলে যেটা হয়েছে যে ফারুক আহমেদ যদি আসলে স্বেচ্ছায় পদত্যাগ না করেন, তাহলে কি আসলে সরকার তাকে পদত্যাগে বাধ্য করতে পারবেন? যদি না করে তাহলে তো ওরকম একটা নিষেধাজ্ঞার মধ্যে পড়তে পারে Bangladesh এর Cricket. তাহলে আসলে কি হবে? এখানেই BCB র যে গঠনতন্ত্র আছে সেখানে একটা ফাঁক ফোকর আছে। গঠনতন্ত্র মেনেই আসলে ফারুক আহমেদকে পদত্যাগ করানো সম্ভব এবং পদত্যাগ করে অন্য কাউকে বসানো সম্ভব, এবং সেদিকে যাচ্ছে। আমি গঠনতন্ত্রে কি আছে সেটা বলছি, তার আগে মানে যেটা অলরেডি আপনারা জেনেছেন যে আটজন পরিচালক বোধহয় স্বাক্ষর করে একটা চিঠি দিয়েছে যে তারা ফারুক আহমেদের প্রতি অনাস্থা জানিয়েছে। তো এরকম হলে এনএসসির জন্য বা সরকারের জন্য কাজটা অনেক বেশি ইজি হয়ে যায়। এবং এই যে গঠনতন্ত্রের কথা যেটা বলছি যে আসলে ওখানে গঠনতন্ত্রে কি বলা হয়েছে BCB র, এটা গঠনতন্ত্রের বারো দশমিক সাত অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো কাউন্সিলর পদত্যাগ, স্থায়ীভাবে প্রবাসী, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সংস্থার ক্ষেত্রে বদলি বা অবসর হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, ক্লাব বা সমিতি কাউন্সিলর পরিবর্তন আবেদন জানাইতে পারে, যাহা পরিচালনা পরিষদে অনুমোদিত হইবে। এখন ফারুক আহমেদ এসেছেন সাবেক অধিনায়ক হিসেবে, এনএসসির কোটায় তিনি পরিচালক হয়েছেন এবং সেই পরিচালকের সুবাদে তিনি BCB President হয়েছে, এবং এটা হচ্ছে আবার সরকারের অনুমোদন ক্রমে এসেছিল। এখন সরকারই চাচ্ছে যে তাকে এই পদে আসলে না রাখতে, ফলে এনএসসি এখন যদি চায় যে হ্যাঁ চাচ্ছে না, যেহেতু সরকার চাচ্ছে না, এনএসসি হচ্ছে সরকারের প্রতিষ্ঠান, ফলে তাকে সরে যেতে হবে। এখন এই সরে যাওয়ার ভেতর দিয়ে যে সংকটের এক ধরনের তিনি পদত্যাগ করতে চাচ্ছেন না, সরকার চাচ্ছে, সেটা হয়তো সমাধান হয়ে গেল। এখানে আমার অন্য একটা প্রশ্ন আছে। এখন ঘুরে ফিরে নামটা আসলে উচ্চারিত হচ্ছে Aminul Islam Bulbul, সাবেক অধিনায়ক এবং Bangladesh এর প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, icc ACC তে কাজ করছেন তিনি, তাকে আসলে এই পদে বসানোর জন্য। খুবই ভালো কথা, ভালো সিলেকশন, কিন্তু এটা আসলে কত সময়ের জন্য তাকে আনা হচ্ছে? বা ফারুক আহমেদের আমি কোনো কাজেরই মানে নেতিবাচক যত কাজ আছে, আর্থিক কেলেঙ্কারি থেকে শুরু করে তিনি এই আট নয় মাসে যে পরিচালনা করেছেন তার উপরে সন্তুষ্ট হওয়ার মতো খুব বেশি কারণ নেই। কিন্তু অন্য একটা জায়গায় আবার ফারুক আহমেদের পক্ষে অবস্থান নিতে হচ্ছে এই কারণে যে ফারুক আহমেদকে যে পন্থায় সরানো হচ্ছে এইটা আসলে কতটা Cricket এর জন্য বা ওভারঅল Sports এর জন্য ইতিবাচক হচ্ছে, সেটা ভেবে দেখার বিষয়। আজ ফারুক আহমেদের সাথে যে কাজটা করা হচ্ছে, দু মাস পরে আমিনুল ইসলাম বুলবুলের সাথে এই কাজ করা হবে না, এর কি গ্যারান্টি দিতে পারেন? কিন্তু এখানে একটা কথা মানে বিষয় মাথায় রাখা দরকার, ব্যক্তি কিন্তু একা একা টোটাল অর্গানাইজেশন চালায় না। এখানে যে এই পরিচালকরাই আগামী তিন মাস পরে বুলবুলের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আনবে না, এবং এই অভিযোগগুলো তোলার জন্য আমি কিন্তু ফারুক আহমেদের কোনো অভিযোগকেই অস্বীকার করছি না। তার যে এই যে টাকার কেলেঙ্কারি বলেন, বিপিএল নিয়ে কেলেঙ্কারি বলেন, ঘরোয়া লিগে ম্যাচ ফিক্সিং বলেন, হাবিজাবি অনেক যে বিষয়গুলো আছে কোনোটাই অস্বীকার করছি না। অবশ্যই এর একটা সুষ্ঠু তদন্ত এবং বিহিত হওয়া দরকার, কিন্তু তাকে যে ওয়েতে সরানো হচ্ছে এই সরানোর পন্থাটা নিয়ে আমি প্রশ্ন তুলছি। আপনাদের একটা গল্প বলে শেষ করছি। এক বৃদ্ধ এক বাসায় একা একা থাকেন, তার ছেলে মেয়ে বউ কেউ নেই। একদিন বাইরে গেছে, বাইরে থেকে ফিরে এসে দেখে তার দরজার সামনে এক বৃদ্ধ মহিলা মরে পড়ে আছে। এটা দেখে তো বৃদ্ধ মানে হাউমাউ করে কান্না, অনেক জোরে জোরে কান্না করছে, চিৎকার করছে। আশেপাশ থেকে সব প্রতিবেশীরা ছুটে আসে, লোকজন জিজ্ঞেস করে যে আপনার কে ইনি, আপনার তো আমরা যতদূর জানি কেউ নেই, তাহলে ইনি কে হঠাৎ করে মারা গেল এবং তার জন্য এত কান্না করছেন? তিনি যেটা বললেন যে আসলে এই বৃদ্ধাকে আমি চিনি না, উনি কোত্থেকে এসেছে তাও জানি না, কিন্তু আমার ভয়ের জায়গাটা একটাই, এই যে বৃদ্ধা এখানে মারা গেল আমার দরজার সামনে, আজরাইল এসে যে দরজাটা চিনে গেল, তার মানে এই বৃদ্ধার পরের সিরিয়ালে আমি পড়ে গেলাম, আমাকে তো চিনে গেল। তো এই যে ফারুক আহমেদকে সরিয়ে দেয়া হচ্ছে যে পন্থায়, যেভাবে এই যে দরজাটা চিনিয়ে দেওয়া হলো, সরকার সরকার চিনত আগে, যেভাবে সরানো হলো, এটা কিন্তু একটা রেওয়াজ চালু হয়ে গেল। এইটা যদি চলতে থাকে Bangladesh এর ক্রিকেটের জন্য সত্যি সত্যি অশনি সংকেত। এইভাবে যদি চলতে থাকে, মাঠের মাঠের Cricket যেভাবে আসলে মুখ থুবড়ে পড়েছে, একইভাবে কিন্তু প্রশাসনও মুখ থুবড়ে পড়বে। ফলে যেটা হবে, Bangladesh এর সম্ভাবনাময়ী খেলাটা দিন দিন আসলে হারিয়ে যাবে, হারিয়ে যেতে বাধ্য। কেনিয়া হারিয়ে গেছে, এরকম অসংখ্য উদাহরণ আছে। ফলে এই যে পন্থায় যেটা সরানো হচ্ছে, আমি অন্তত এটাকে সমর্থন করি না। ফারুক আহমেদের বিচার হোক, তদন্ত হোক, কিন্তু এই পন্থায় সরিয়ে দেওয়ার পক্ষে আমি না।